হ্যাঁ, আপুদের জন্য কিছু ড্রেসিং টেবিল নিয়ে আসছি, ভাইরাল ড্রেসিং টেবিল।
ওরে দেখেন খুবই চমৎকার চমৎকার ভাইরাল কিন্তু হচ্ছে ড্রেসিং টেবিল কিন্তু হচ্ছে চলে আসলো ভাই রে ভাই, আপুদের বেশ পছন্দের একটা জিনিস।
এটা অরিজিনাল সেগুন কাঠের।
পাশাপাশি হচ্ছে এখানে কিন্তু হচ্ছে লাইট করে লাইটিং আছে। এটা দেখেন কত চমৎকার একটা খাট।
জি ভাই, একটা লাভ মডেলের খাট।
সাম্য আপু আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে আমরা সেমি বক্সের কিছু খাট দেখাবো ভাইয়া, পাশাপাশি ফার্নিচার আছে দেখাবো।
আচ্ছা, হিউজ পরিমাণ হচ্ছে কিন্তু ফার্নিচার কালেকশন রয়েছে, কিন্তু আজকে সেমি বক্স খাট দেখাবেন আমাদেরকে।
জি ভাইয়া,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই খাটের প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকার খাট মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন আপু?
জি ভাইয়া, পাঁচ হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে আরেকটা চমৎকার খাট দেখতে পাচ্ছি আপু, এটা
জি ভাইয়া, এটার প্রাইসও মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া, সারা দেশে হোম ডেলিভারি।
আচ্ছা, সারা দেশে দিচ্ছেন? আচ্ছা, সারা দেশে হোম ডেলিভারি কি ফ্রি?
জি ভাইয়া, একদম ফ্রি।
আচ্ছা ওকে। এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখাবো। এটা দেখেন কত চমৎকার একটা খাট।
জি ভাইয়া, একটা লাভ মডেলের খাট পেয়ে যাচ্ছে।
আচ্ছা, সামনে কিন্তু হচ্ছে সামনে কিন্তু হচ্ছে আপু চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে আচ্ছা প্রিয় মানুষকে উপহার দিতে পারেন।
জি ভাইয়া, ভালোবাসা দিবসে। হুম,
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটা কত রাখবেন আপু?
এটার প্রাইস মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স এই খাট।
বিশ হাজার।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো খাট আছে, এগুলো কি সেমি বক্স না ফুল বক্স খাট আপু?
এগুলা সেমি বক্স ভাইয়া, এটাও বিশ হাজার।
এটাও কত রাখবেন আপু? আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা এই খাটটা নিতে পারবেন। আচ্ছা, দারুণ একটা খাট। পাশাপাশি আপু আর কি দেখাবেন আমাদেরকে?
আমরা ওয়ার্ডরোব দেখাচ্ছি ভাইয়া,
আচ্ছা, এই যে ওয়ার্ডরোব গুলো দেখতে পাচ্ছি, ওয়ার্ডরোবের প্রাইস কত করে রাখবেন আপু?
মাত্র উনিশ হাজার টাকা। যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন।
আচ্ছা, যেটা মানে এই যে উপরেরটা, এটাও কি উনিশ হাজার আপু?
এটা উনিশ হাজার ভাইয়া, যেটা আপনাদের পছন্দ হয়।
এটা উনিশ হাজার। আচ্ছা, এটাও কি উনিশ হাজার রাখবেন?
হুম,
আচ্ছা, এর পাশাপাশি এটাও উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এটা উনিশ হাজার,
আচ্ছা, খুবই সুন্দর। এর পাশাপাশি হচ্ছে আরেক, এটাও উনিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
এটা উনিশ হাজার। জি, যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, আপুদের জন্য কিছু ড্রেসিং টেবিল নিয়ে আসছি, ভাইরাল ড্রেসিং টেবিল।
ওরে দেখেন খুবই চমৎকার চমৎকার ভাইরাল কিন্তু হচ্ছে ড্রেসিং টেবিল কিন্তু হচ্ছে চলে আসলো ভাই রে ভাই। এটা কত রাখবেন আপু?
এটার প্রাইস মাত্র বারো হাজার ভাইয়া।
আসলে মাত্র বারো হাজার টাকা।
জি ভাইয়া,
দেখেন কত আচ্ছা অস্থির মডেলের একটা ড্রেসিং টেবিল।
অস্থির মডেলের ড্রেসিং টেবিল।
পাশাপাশি এখানে হচ্ছে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি আপু।
জি ভাইয়া, এটা অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল, মাত্র পনেরো হাজার টাকা দাম।
ওকে, আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে এটা তো চিটাগাং সেগুন কাঠের না?
জি ভাইয়া। জি ভাইয়া, এটা অরিজিনাল সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের। এটার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা, আচ্ছা মিররও কিন্তু থাকবে।
পাশাপাশি সুন্দর একটা মিরর, এখানে বসে সাজুগুজু করতে পারবে আপুরা,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সাজুগুজু করতে পারবে। এর পাশাপাশি হচ্ছে এখানে হচ্ছে ওয়ান বেলকনির মধ্যে একটা বেলকনি আছে কিন্তু দেখেন, এখানে হচ্ছে বেলকনির মাধ্যমে আপনার শোপিস টোপিস ইত্যাদি এগুলো কিন্তু হচ্ছে রেখে সব রাখতে পারবেন।
সব রাখতে পারবে। এখানে আপুদের সাজুগুজুও রাখতে পারবেন।
মানে লাখ টাকার গয়নাগাটি রাখতে পারবেন না?
জি জি জি,
আচ্ছা, যে পরিমাণ আপনাদের গয়নাগাটির দাম বা মেকআপ আইটেমের দাম সব রাখতে পারবে।
হুম,
সেক্ষেত্রে হচ্ছে এখানে নিচে একটা ডয়ার আছে,
হ্যাঁ, এখানেও।
ডয়ার আছে, ওই পাশে হচ্ছে একটা পাল্লা আছে কিন্তু। আচ্ছা, এগুলো লক করে দেওয়া আছে।
জি ভাইয়া,
এটা প্রাইস কত রাখা যাবে আপু?
এটার প্রাইস মাত্র পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার টাকায়। এর পাশাপাশি হচ্ছে এক চালার মধ্যে কিন্তু অনেকে নিতে চান, এই যে দেখেন এক চালা, এটা হচ্ছে খুবই সুন্দর।
জি ভাইয়া,
এগুলো হচ্ছে অনলাইনে খুব ভাইরাল কিন্তু, মানে আপুদের বেশ পছন্দের একটা জিনিস। পাশাপাশি হচ্ছে এখানে কিন্তু হচ্ছে লাইট করে লাইটিং আছে। তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখা যাবে আপু?
এটার প্রাইস মাত্র বারো হাজার ভাইয়া।
এটাও মাত্র বারো হাজার।
জি ভাইয়া, মাত্র বারো হাজার।
আচ্ছা, পাশাপাশি দেখেন কত সুন্দর একটা হচ্ছে ডাবল বেলকনির মধ্যে হবে।
হ্যাঁ, ডাবল,
আচ্ছা, এটা হচ্ছে দেখেন মানে আপুর পা থেকে একদম মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখা যাবে।
মাথা পর্যন্ত দেখা যাবে একদম।
শাড়ি পাঞ্জাবি যাই পরেন না কেন ভাইয়ারা।
জি, সব দেখা যাবে।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে দুই পাশে দুইটা বেলকনি, দুইটা শোপিস আছে, সাজুগুজু করে রাখতে পারবে সুন্দর করে।
হুম,
আচ্ছা, এটা কত রাখা যাবে আপু?
এটার প্রাইস মাত্র উনিশ হাজার।
আচ্ছা, উনিশ হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে এই যে দেখেন অনেক সুন্দর হচ্ছে আরেকটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল,
আচ্ছা, ড্রেসিং টেবিল এটা নিতে পারবেন। এটার প্রাইস কত রাখা যাবে?
এটার প্রাইস মাত্র বারো হাজার।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা। পাশাপাশি হচ্ছে কিছু ডাইনিং টেবিলের কালেকশন আছে, সেগুলো দেখে দেবো। আপু, এগুলো কি চিটাগাং সেগুন কাঠের মধ্যে?
জি ভাইয়া, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, এটা হচ্ছে কয় চেয়ারের মধ্যে হবে আপু?
এটা ছয় চেয়ারের মধ্যে ভাইয়া।
আচ্ছা, উপরে যে গ্লাসটা দেখতে পাচ্ছি এটা কত এম এল দেওয়া আছে?
এটা টেন মিলি।
আচ্ছা, উপরে হচ্ছে টেন মিলি গ্লাস কিন্তু দেওয়া আছে।
হুম,
নিচে পায়াটা হবে ভিক্টোরিয়া পায়া, খুবই সুন্দর কিন্তু। একটু চেয়ারটা আমাদেরকে একটু দেখান তো আপু। আচ্ছা, এটা হচ্ছে চেয়ার, এগুলো হচ্ছে রং বার্নিশ, এগুলো তো আপনারা করে দিবেন নাকি?
জি জি ভাইয়া, এটা রং বানিশ করে দেওয়া হবে।
আচ্ছা, এখন হচ্ছে একদম র অবস্থায় আছে ভিউয়ার্স। তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত রাখা যাবে আপু?
এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্টে ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, ষাট হাজার টাকায় কিন্তু হচ্ছে স্বামী আপু এই ডাইনিং টেবিলটা কিন্তু হচ্ছে দিয়ে দিচ্ছে, তাও আবার চিটাগাং সেগুন কাঠের মধ্যে।
জি ভাইয়া, সেগুন কাঠের।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা চমৎকার সোফা দেখতে পাচ্ছি আপু। আচ্ছা, এটা কয় এটা কয় চেয়ারের মধ্যে হবে?
জি ভাইয়া, এটা পাঁচ।
আচ্ছা, টু টু ওয়ান। আচ্ছা, টু টু ওয়ান এর মধ্যে হবে।
হুম,
তো সেক্ষেত্রে হচ্ছে এটার সাথে কি কি ফ্রি থাকবে?
এটার সাথে একটা টেবিল,
একটা সেন্টার টেবিল আছে, আর হচ্ছে দুইটা ছোট ছোট সেন্টার টেবিলও আছে, তাই তো?
হুম, ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাইয়া,
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে হবে। প্রাইস কত টাকা থাকবে আপু?
এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা, ডিসকাউন্টে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু হচ্ছে আপনারা এর চমৎকার সোফা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আরেকটা dining table আছে, ও এটার হচ্ছে কালারিং করে দেওয়া আছে।
জি ভাইয়া, একদম রেডি।
এখনো মনে হয় যে ফুল কালার ফুল কালার হয় নাই।
এক না না, সব রেডি। এটা
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এই হচ্ছে কালার, আর এটা হচ্ছে একদম র অবস্থায় আছে কিন্তু। আচ্ছা, এটা কয় চেয়ারের মধ্যে হবে আপু?
এটাও ছয় চেয়ারে ভাইয়া।
ওকে, ছয় চেয়ারের মধ্যে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত রাখা যাবে?
এটা চল্লিশ হাজার টাকা, কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। মাত্র আটত্রিশ হাজার টাকা হলে এই চমৎকার ডাইনিং টেবিলটা নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি চান সরাসরি এসে দেখে শুনে আপনারা এই চমৎকার ফার্নিচারগুলো হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে পারচেস করতে পারবেন। মাত্র একশো টাকা বুকিং করলে লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাসায়। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকে থাকলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না।